দফা এক, পদত্যাগ মমতার। কাল 15 তারিখ, কাল 15 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে ঝান্ডা তুলবে এবং গোটা পশ্চিমবাংলার মানুষের রায়কে মেনে নিয়ে তাকে পদত্যাগ করতে হবে। এই ঘটনার সঙ্গে মুখ্যমন্ত্রী স্বয়ং জড়িত আছে এবং দোষীদের আড়াল করার চেষ্টা করছেন। প্রভাবশালীরা যুক্ত আছে। সুপার কোথায় গেল? এবং এর সাথে সাথে বলছি, ওখানে একটা কিডনি পাচারের চক্র চলতো, সেই কিডনি পাচারের চক্র এই মেধাবী ডাক্তার জানতে পেরেছিল, ফাঁস হয়ে যাবে বলে তাকে খুন করে ধর্ষণ করা হয়েছে। মমতা ব্যানার্জির ভুয়ো প্লাস্টার করার ডাক্তারবাবু, তার নাম সঞ্জীব ঘোষ। এটা যদি উত্তরপ্রদেশ কিংবা মধ্যপ্রদেশ হতো, ধর্ষকের একটাই ঠিকানা, এনকাউন্টার। মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন, দোষীদের আড়াল করছেন। অনেক বড় বড় রাঘব বোয়াল আছেন, সেই রাঘব বোয়ালগুলোকে ধরতে হবে। সিবিআই তদন্ত হচ্ছে এবং সব বেরিয়ে আসবে।
মুখ্যমন্ত্রীর উপর ভরসা করছেন না কেন? কেন নেমেছেন আজকে?
মুখ্যমন্ত্রীর উপর ভরসা করবো কেমন করে? আপনি নাকি স্বাস্থ্যমন্ত্রী, আপনি নাকি পুলিশ মন্ত্রী, আপনার এখানে এইরকম অর্বাচীনের মতো বলাৎকার হচ্ছে, অর্বাচীনের মতো, কারণ তারা সমস্ত এভিডেন্স ফেলে রেখে দিচ্ছে, আপনাদের দেওয়াল ভাঙতে হচ্ছে। পাগলা কুত্তায় সমাজ ভরে গেছে। পাগলা কুকুরকে বারবার যখন কামড়ায় তখন সাধারণ মানুষ কি করে? মিউনিসিপ্যালিটিতে খোঁজ দেয়, মিউনিসিপ্যালিটিকে বলে তো এসে পাগলা কুকুরকে সাঁড়াশি দিয়ে নিয়ে যাও এবং তাকে ভাগাড়ে ফেলো। এই পশুগুলোকে ভাগাড়ে ফেলতে হবে এবার, কারণ এই পশুগুলো যখন সত্যিকারের কুকুর ছিল, অর্থাৎ কথা শুনতো, তখন কিন্তু কেউ কিচ্ছু বলেনি। কিন্তু তারা রাত্রির অন্ধকারে ওই বাচ্চা মেয়েগুলোর আশ্রয়স্থল, কর্মস্থল, সেইখানে ঢুকে তাকে কিভাবে অত্যাচার করে মারা হলো। এবং আমাদের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য যে সেই বাচ্চাটির মধ্যে কত পরিমাণ বীর্য পাওয়া গেছে, সেইটা আমাদের বলতে হচ্ছে। এই যে সবাই মিলে বলছে 150 গ্রাম, 400 গ্রাম। আমি একটা মা, আমার দুটি কন্যা আছে, এই আমার কন্যা, এই আমার বড় কন্যা, ও আজকে এসেছে, ও আজকে এসেছে, বলছে আমি আর সহ্য করতে পারছি না, আমাদের যেতে হবে, আমাদের বলতে হবে।
এটা যেটা হয়েছে খুব অন্যায় হয়েছে। কেন একটা মেয়ে কাজের জায়গায় গেছে, ওখানে ডাক্তারি প্র্যাকটিস করছে, লোকেদেরকে প্রাণ বাঁচাচ্ছে, আর ওই সময় সে যখন শুয়েছিল কিছুক্ষণের জন্য সেমিনার হলে, তার সঙ্গে এই নোংরা কাজটা হয়েছে। এইটা মানা যাচ্ছে না। কেন আমরা সভ্যতার এই জায়গায় এখন 2024-এ যদি কলকাতার বুকে যদি এরকম ঘটনা ঘটতে থাকে, তাহলে the CM must resign. উনি নাকি স্বাস্থ্যমন্ত্রী, মন্ত্রী তো ছেড়ে দেওয়া উচিত যদি সিকিউরিটি না দিতে পারে।
ছেড়ে দিন, পুলিশ তো বলেছে মা বাবাকে যে কি পয়সা নিয়ে চুপ হয়ে যান, ছেড়ে দিন। আপনার মন্ত্রী আমার কোনো যোগ্যতাই নেই, সিকিউরিটি কই? First thing as a citizen of India, আমার সিকিউরিটি কই? सिक्योरिटी नहीं, उन्होंने कोई सिक्योरिटी नहीं दिया हम लोगों को। एक लड़की गई काम में, डॉक्टर है और उसको मार दिया, जो समाज में सबका सेवा करती है, 36 घंटा काम करने के बाद मार दिया। खेला हो रहा है, टांग खोल के मार दिया, 90 डिग्री से ज्यादा पेल्विक का बोन तोड़ दिया, नंगा लटका दिया। ये कोई समाज है? आप खुद एक औरत है, मैं औरत हूँ, सबके घर में बेटी है, बच्चे हैं, कल सबको काम में जाना है, क्या डर से जिएंगे? डर को तोड़ने का वक्त आ गया है। समाज में अब चेतना का जरूरत है। अगर अभी लोग घर से नहीं निकले तो कभी नहीं निकल पाएंगे। समाज में बदलाव जरूरी है।
আজকে নাকি কন্যাশ্রী দিবস পালন করা হচ্ছে, তোমাদের মাধ্যমেই দেখলাম নিউজ চ্যানেলে। এই ন্যাকামোটার কি কোনো দরকার আছে এই রাজ্যে? আমার আর মনে হয় না ন্যাকামোটার কোনো দরকার আছে। আর অপদার্থ পুলিশ, অপদার্থ বিনীত গোয়েল, অপদার্থ জয়েন্ট সিপি, যেটা এতদিন 3-4 দিন ধরে অনুসন্ধান করে যেটা খুঁজে পায়নি, ফেসবুক যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘরের বাচ্চা বাচ্চারা কেস সলভ করে দিয়েছে। দুটো জিনিস যেটার উপর আলোকপাত করা হচ্ছে না, যে এমন কে কোলের ছেলে বা কোলের প্রিয়জন আছে যাকে ঢাকতে বারে বারে এই বলির পাঁঠাকে এগোনো হচ্ছে, বারে বারে সঞ্জয়কে প্রডিউস করা হচ্ছে। সঞ্জয় আছে, আমি বলছি না ধোয়া তুলসী পাতা, Sanjay one of main culprit, কিন্তু সঞ্জয়ের আড়ালে কাকে ঢাকা হচ্ছে? আর আমরা কিন্তু সবাই একটা জিনিস ভুলে যাচ্ছি, ওখানে কিন্তু দৌড়ে নির্মল ভাজি গেছিল এবং সেখানে 2 ঘন্টা ছিল। তো সেই জন্য বলবো যে আজকে আমাদের যে জাস্টিস ফর আরজিকর বা বিচার চাই, বিচার শুধু ওই এক তো আমাদের ষাট তাড়াতাড়ি বডিটা পুড়িয়ে দিয়ে আজকে অনেক বড় অপরাধ করেছে, বডিটা কিন্তু পোড়ানো উচিত ছিল না, মানে রীতিমতো তার বাবা মাকে ধমক চমক দিয়ে, কারণ প্রথম দিন থেকে আমরা রাস্তায় ছিলাম, আমরা তোমরা দেখিয়েছো, আমরা সজলদা, অগ্নিমিতাদি সবাই, কৌস্তব সবাই মিলে গাড়ি চাপড়ে বলেছিলাম, এবং বাবা মাকে লুকিয়ে রাখা হয়েছিল, ইভেন তাদেরকে আমাদের সামনে আসতে দেওয়া হয়নি, তাদেরকে ভয় দেখিয়ে তাদেরকে চাপ দিয়ে বডিটাকে পোড়ানো করানো হলো। তো আধা প্রমাণ ওখানেই লোপাট করে দিল। তারপর তো বিনীত গোয়েল কোনো রকম কাসার ছাড়ছে না যে প্রমাণ লোপাট করাতে, পাশের ঘরটা ভেঙে আর যাবতীয় যা আমরা সবাই সাথে বাচ্চা বাচ্চা ঘরে জানে যে একটা এরকম ন্যাক্কারজনক ঘটনার 48 ঘন্টাটা ভীষণ ইম্পর্টেন্ট, সেই 48 ঘন্টাও পেরিয়ে গেল। এবার আমাদের সিবিআই এসছে, তাদের ওপর অগাধ বিশ্বাস যে মেন কালপিট সে যত বড়ই মাথা হোক, সঞ্জয়কে ফাঁসি দেওয়াটা মেন উদ্দেশ্য না। সঞ্জয়কে ফাঁসি দেওয়া মানে কিন্তু আর একটা আই উইটনেসকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া। সঞ্জয়কে ফাঁসি দেওয়ানো আমাদের উদ্দেশ্য না। সঞ্জয়ের আড়ালে যে মেন কালপ্রিট আছে সে যত বড়ই হোক তাকে টেনে বের করা, তাকে সাজা দেওয়াটা আমাদের সকল আপামর রাজ্যবাসীর আজকে উদ্দেশ্য।
বলছি, প্লাকেট বিলি করছেন আপনি, সবাইকে প্লাকেট দিচ্ছিলেন দেখছিলাম।
এই মুহূর্তে এইটা দেখানো ছাড়া তো প্রতিবাদ আমি তো গায়ে হাত দিয়ে করতে পারি না, কাউকে কারোর বিচারের ব্যবস্থা তো আমার হাতে নেই, তা না হলে বিচারটা হয়তো আমিই করতাম, কিন্তু যেহেতু আমার হাতে নেই, এটা গণতন্ত্রের দেশ, গণতন্ত্র রক্ষার দেশ, সেই জন্যে আমরা এই প্লাকার্ড দেখিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি। সাধারণ মানুষ আজকে দলমত নির্বিশেষে এক হয়েছেন, তারা এই প্লাকার্ড হাতে করছেন, এটাই প্রতিবাদ। সরকারের কাছে এই বার্তাটুকুই যাক যে যেন যে বাবা মায়ের কোল খালি হয়েছে, আর যেন ভবিষ্যতে কোনো বাবা মায়ের কোল খালি না হয় এরকম নৃশংসভাবে। তো আরও বেশি মানবিক হওয়া উচিত ছিল আমাদের মুখ্যমন্ত্রীর, যেহেতু উনি নিজে একজন মহিলা, আর মহিলাদের প্রতি এইরকম অত্যাচার, সেটা তো ওনার সবার আগে তদন্ত ভার নেওয়া উচিত। কিন্তু উনি কি করলেন, নিজে দায়িত্ব নিলেন, তারপরে বললেন যে সেটা যদি কিনারা না হয় আমি সিবিআই ডাকবো। সিবিআই ডাকা হওয়ার পরেও 7 দিন কেন সময় নিলেন? কি আমি বা ওই হসপিটালের ঘরটা ভাঙা হলো, কেন ভাঙা হলো, তদন্ত লোপট করার চেষ্টা হলো, এগুলো প্রশ্ন রয়ে যাচ্ছে। আমার তো মনে হয় কোনো প্রভাবশালীকে আড়াল করার চেষ্টা হচ্ছে, কারণ যে নক্কারজনক ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা কোনো একা মানুষের পক্ষে ঘটানো সম্ভব নয়। এর মধ্যে এমন কেউ জড়িয়ে আছে যেটা প্রকাশ পেলে হয়তো কারো কারো সমস্যা হবে, সেই জন্যে প্রভাবশালীরাই হয়তো এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার, চাপা দেওয়ার চেষ্টা করছেন।